সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন তার পুত্রবধূ জোবাইদা রহমান। মূলত তিনি গতকাল রাতেই লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। আজ সকাল সাড়ে দশটা নাগাদ তিনি বাংলাদেশে এসে পৌঁছেছিলেন এবং তার পরপরই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু তিনি এসেছিলেন। রাজধানীর হাসপাতালে পরিদর্শন শেষে আবারও কিন্তু তিনি প্রস্থানের জন্য প্রস্তুতি নিচ্ছেন। দেখছেন যে তার গাড়ি বহর কিন্তু প্রস্তুত হচ্ছে এই মুহূর্তে। দেখানোর চেষ্টা করছি, জোবাইদা রহমান কিন্তু এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার সাথে পরিদর্শন শেষে এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল কিন্তু ত্যাগ করছেন। দেখছেন গাড়ি বহর নিয়ে জোবাইদা রহমান কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতাল ছেড়ে যাচ্ছেন। মূলত দর্শক, মূলত ধানমন্ডির চার নম্বরে যে জোবাইদা রহমানের মায়ের বাসা রয়েছে, এখান থেকে তিনি কিন্তু সেখানে যাবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এভারকেয়ার হাসপাতালে তাকে দেখা শেষ করে তিনি নিজের বাসায় ফিরে যাচ্ছেন। ইতিমধ্যে আমরা জেনেছিলাম যে গতকাল রাতে অথবা আজ শুক্রবার সকালে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। পরবর্তী সময় সেই সিদ্ধান্ত কিছুটা পরিবর্তন হয়েছে। সর্বশেষ যে খবর আমাদের কাছে রয়েছে তা থেকে জানা যাচ্ছে তিনি আগামী রোববার লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারেন। তবে এর সবকিছুই নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। প্রিয় দর্শক, আপনারা জানেন খালেদা জিয়ার এই যে চিকিৎসা ব্যবস্থা, এটি নিয়ে আমরা এক এক সময় এক এক ধরনের সংবাদ পাচ্ছি এবং এই সংবাদের তারতম্যের কারণে কিন্তু মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে এবং এই সুযোগ নিয়ে একটি মহল খালেদা জিয়ার মৃত্যুর গুজবও ছড়িয়ে দিচ্ছে এবং কেউ কেউ সেই গুজবকে কিন্তু বিশ্বাসও করছে। আমরা প্রথম এই মৃত্যুর গুজবটি যার কাছ থেকে জেনেছিলাম তিনি হচ্ছেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তার একটি টকশোতে তিনি বিএনপির সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান রঞ্জনের সাথে কথা বলেছিলেন এবং সেই কথার সূত্র ধরেই তিনি যে থাম্বনেইল তৈরি করেছিলেন সেখানেই এই মৃত্যুর কথাটি বলা হয় এবং এই মৃত্যুর সংবাদ যাতে প্রকাশিত না হয় সেই জন্য সরকারের একটি ভূমিকা রয়েছে বলে সেই থাম্বনেইলের লেখাগুলোতে উল্লেখ করা হয়। তা থেকেই মূলত খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এক ধরনের গুজব ছড়িয়ে পড়ে।
এবং এই গুজবকে কেন্দ্র করে আমরা নানান ধরনের সংবাদ এবং কন্টেন্ট দেখতে পাই। সেই কন্টেন্টের নিচে অনেকেই এমন সব মন্তব্য করে যা অত্যন্ত দুঃখজনক। কেউ কেউ এমনটি বলেছেন যে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখা হবে, যাতে করে ষোলোই ডিসেম্বর তার মৃত্যু দিবস ঘোষণা করা যায়। এই প্রসঙ্গে কেউ কেউ পনেরোই আগস্ট তার জন্মদিনের প্রসঙ্গে নিয়ে নানা ধরনের নেতিবাচক কথা বলেছেন। প্রিয় দর্শক, যদিও আমরা জানি মানুষের জীবন মৃত্যু কারো হাতে নেই, আল্লাহ যখন যাকে মৃত্যু প্রদান করবেন তিনি তখনই মারা যাবেন, কিন্তু তারপরও আমরা এই জন্ম মৃত্যু নিয়ে মাঝে মধ্যে এমন কিছু কৌতুক করি বা এমন কিছু কথা বলি যা মোটেই গ্রহণযোগ্য নয়। কারণ আমরা সবাই কিন্তু মৃত্যুর অধীন। এক সময় না এক সময় আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই এই মৃত্যু নিয়ে যদি কেউ এ ধরনের কোনো ব্যঙ্গাত্মক কথা বলেন, সেটা কিন্তু যে কাউকে মানসিকভাবে আহত করতে পারে। তাই আমরা চাইব কেউ যাতে এ ধরনের কোনো কথা বলে তার নিজের ক্ষোভ উগরে না দেন। রাজনৈতিক কারণে যদি খালেদা জিয়ার সাথে বিরোধ থাকে, সে বিরোধটা তারা অন্যভাবে কিন্তু প্রকাশ করতে পারেন। কেউ যদি এই ক্ষেত্রে সরকারকে ফাঁসানোর চেষ্টা করেন, তিনিও কিন্তু অন্যভাবে সরকারকে ফাঁসাতে পারেন। কিন্তু একজন ব্যক্তির মৃত্যু নিয়ে এ ধরনের কৌতুক করা মোটেই সমীচীন নয়। প্রিয় দর্শক, খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ যদি চাপিয়ে রাখা হয়, তাহলে এই সরকারের কি আদৌ কোনো লাভ আছে? খালেদা জিয়ার মৃত্যুর জন্য কি কেউ কোনোভাবে এই সরকারকে দায়ী করবে? খালেদা জিয়ার মৃত্যুর জন্য যদি প্রাকৃতিক বিষয়ের বাইরে কেউ কাউকে দায়ী করে, তাহলে সেটি দায়ী করা হবে বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শেখ হাসিনা তাকে চিকিৎসা সুবিধা থেকে যেভাবে বঞ্চিত করেছিলেন, যেভাবে তাকে অন্যায়ভাবে জেলে পুরে রেখেছিলেন এবং জেলের যে পরিবেশ ছিল সেটিকে কিন্তু অনেকেই খালেদা জিয়ার আজকের এই শারীরিক করুণ অবস্থার জন্য দায়ী করে থাকেন। আবার অনেকেই এমনটি অভিযোগ করেন যে তাকে স্লো পয়জনিং করা হয়েছে। এই সব কিছুর দায় কিন্তু মূলত শেখ হাসিনার এবং বিগত সরকারের। এই দায় কিন্তু কোনোভাবেই বর্তমান সরকারের নয়, কারণ বর্তমান সরকার ক্ষমতাসীন হওয়ার পর দ্রুততম সময়ের মধ্যেই তাকে মুক্তি দেওয়া হয়েছে। তারপর তার চিকিৎসার জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি না করে তাকে সর্বাত্মক সহযোগিতা দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে সরকার কিন্তু তাকে ভিভিআইপি মর্যাদা দিয়ে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করেছে। সরকারের পক্ষ থেকে একই সাথে এটিও বলা হয়েছে, তার আত্মীয় স্বজন যদি তাকে বিদেশে চিকিৎসা করতে নিতে চায় তাহলে তারা সব ধরনের সহযোগিতা করবে এবং সেই প্রস্তুতি তার রয়েছে। এবং শেষ পর্যন্ত দেখা গেল ইংল্যান্ড থেকে ডাক্তার এসে তার শারীরিক অবস্থার যে কন্ডিশন দেখেছেন, তাতে তিনি মনে করেছেন তার সুচিকিৎসা এদেশে সম্ভব নয়।
এবং সে কারণেই সম্ভবত তিনি পরামর্শ দিয়েছেন দ্রুততম সময়ের মধ্যে তাকে ইংল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য। আমরা দেখেছি চীন থেকে একাধিক চিকিৎসক দল এসেছে, সম্ভবত তাদের এ ব্যাপারে সম্মতি ছিল এবং সে কারণেই দ্রুততম সময়ের মধ্যে তাকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত গৃহীত হয় এবং সে কারণে তার এয়ার অ্যাম্বুলেন্সও রেডি করা হয়েছে। এখন তার শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করছে তাকে কখন লন্ডনে নিয়ে যাওয়া হবে। অথচ এই পরিস্থিতির মধ্যেও অনেকেই সন্দেহ প্রকাশ করছেন যে বেগম খালেদা জিয়া বেঁচে আছেন কিনা। একদিকে তার পুত্রবধূ তার সাথে দেখা করেছেন, অপরদিকে ইংল্যান্ড থেকে বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন, তারা তার চিকিৎসা দিয়েছেন, পাশাপাশি চীন থেকেও একাধিক চিকিৎসক দল এসেছেন। এত কিছুর পরও সেখানে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যেতে দেখেছি। এই সব কিছু মিলিয়ে কি এটি সম্ভব যে খালেদা জিয়ার মৃত্যুর কোনো তথ্য গোপন রাখা? আর এই তথ্য গোপন রেখে আদৌ কি বিএনপির কোনো লাভ হবে কিংবা সরকারের কোনো লাভ হবে? যদি কারো কোনো লাভ না হয় তাহলে এই তথ্য তারা কেন গোপন রাখবেন? সবকিছু মিলিয়ে এত কিছুর পরও ডাক্তার জুবাইদা রহমান যখন তাকে দেখে এসেছেন, তারপরে যদি কেউ বলেন যে খালেদা জিয়া মারা গেছেন, তাহলে সেটি হবে এক ধরনের অমানবিক কর্মকাণ্ড। আমরা চাই না এদেশের কেউ এই ধরনের অমানবিক কোনো কিছুর সাথে জড়িত হোক, কারণ মানুষের মধ্যে রাজনৈতিক মতভিন্নতা কিংবা বিরোধ থাকলেও তা প্রকাশের কিন্তু অনেক দিক উন্মুক্ত রয়েছে। সেগুলোর পরিবর্তে কারো মৃত্যু নিয়ে যখন এ ধরনের গুজব ছড়ানো হয় এবং এক পর্যায়ে যখন তাদের সেই গুজব মিথ্যে বলে প্রমাণিত হবে, তখন কিন্তু সমাজে তারা এক ধরনের দুষ্ট মানুষ হিসেবেই চিহ্নিত হবেন। আমরা চাই না এই বিষয়টিকে নিয়ে কেউ সে ধরনের কোনো ঘটনার জন্ম দিক। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।